কাটিলে না মোর মুখ দিয়ে জল আসি যায় না, মুখ দিয়ে এসে
পুরো খাবে।
অসাধারণ। So guys, back to my channel Koushik Prank Boy। আশা করি তোমরা সবাই ভালো আছো, মুইও ভালো আছো। এরপর লাগছেন মোর বউ সাথে আছি। তা কেমন আছো বলো?
ভালো।
ভালো আছে। দেখে হাতে দেখাও তো কি আছে তোমার হাতে, এলে কি কি কয়?
ম্যাগি। ম্যাগি।
জোরে বলো, শুনে না। তা কি বন্ধুগুলো জানেন তো, এটা ম্যাগি আছে। তা ম্যাগি দিয়ে আজকে কি কি হবে
রান্না হবে।
রান্না? কি কি দিয়ে রান্না করবো আজকে ম্যাগি দিয়ে?
মনে নেই।
মনে নেই। তা ফাইনালি অনেক দিন কিন্তু পরে বিয়ের আমার কিন্তু এক সপ্তাহ হয়ে গেল। তা মুই জানো না, মনে নেই যে ম্যাগি খাই, বুঝছেন? তা আজকে মনত পড়লে কেমন করি বোধহয়, তার জন্যে কয়টা ম্যাগি আনছি দেখে দাও তো আরেকবার, কয়টা আছে এখানে?
দুইটা।
দুইটা ম্যাগি আছে। তা আজকে ম্যাগি দিয়ে অনেক কিছু রেসিপি বলে বানাবে। তা মুই কোনো দিন এমন করে তো খাং নাই, তোমরা তো জানো মুই নর্মালি বানাং। তা আজকে দেখবো কেমন করে মোর বউ বানায়। বাড়িতে কিন্তু সেই ভালো ভালো আইটেম বানায় খায়, কিন্তু মোক কোনোদিন যাওয়ার কয় না বল। তো বলো কি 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 বানাবে ম্যাগি দিয়ে
কি বানাবো?
বলো? দেখো বন্ধুগুলো ম্যাগিটা ফেলে দিলে, কি আর করবেন, ম্যাগিটা ফেলে দিয়ে দিল। তা আমরা কিন্তু এলা বর্তমানে বাইরে আছি, বাইরে দেখি বলেছেন সেই রোদ উঠছে। তা তোমরা তো আর তোমাকে তুমি কইছিলাম যে কিছুদিন পরে প্রাঙ্ক ভিডিও দিম, তা প্রাঙ্ক ভিডিও কিন্তু দেখি পাবেন খুবই শীঘ্রই। তা এই ভিডিও দেখবেন কেমন প্রাঙ্ক ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওই হিসেবে তোমার আর কি কম তোমার বৌদির হাতে প্রাঙ্ক করিম ওই হিসেবে, ঠিক আছে? তা তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন। তা আজকে আমরা কী পাবো, ম্যাগি রেসিপি নাকি? তা কী কী তা বলে দাও কী কী দিয়ে বানাবে।
পেঁয়াজ, মরিচ, মরিচের গুঁড়ো।
তা মোর হাতটা হাসি গেছে, একটু ক্যামেরাটা ধরো। ও এটা দিয়ে, এটা দিয়ে না, এটা দিয়ে।
有人，
তা বন্ধুগুলো দেখি পারলো যে মুই ইয়ে করতে করতে হাতটা ধাপসি গেছে। তা তোমার বৌদির হাতত গিয়ে মোবাইলটা দিলুম। তা আজকে কিন্তু ভালো দেখো ধরিরে পায় না, নতুন মেশিন নিয়ে একটু ভালো করে ধরো,
পাই না।
একটু সোজা করে ধরো, সোজা সোজা মোবাইলটা আমার ভ্যাকড়া করে সোজা করো, ভ্যাকড়া, হ্যাঁ এরকম। তা বন্ধুগুলো দেখো ফাইনালি কিন্তু শিখে গেছে। তা চলো আজকে আমরা কি হবে, কি হবে জোরে বলো, আজকে হবে আমরা ম্যাগি রান্না খাবো।
ম্যাগি। ম্যাগি রান্না হবে।
তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো বন্ধুগুলো দেখতে পাচ্ছ এখানে কিছু পরিমাণে জল দিয়ে দিলে, দেখতে পাচ্ছেন রান্না করে লাগছে ম্যাগি রান্না হবে, ম্যাগি ম্যাগি। দেখো কি সুন্দর হাসি লাগছে তোমার বৌদি। দেখতে পাচ্ছেন পিঁয়াজ কাটির লাগছে।
有人，
মোর কি কন জানেন, পিঁয়াজ কাটিলে না মোর মুখ দিয়ে জল আসি যায় না, মুখ দিয়ে এসে চোখ দিয়ে জল আসি যায়, তোমার চোখের জল না আসি?
না।
এদিকে দেখো না ভাল করি।
না।
সঁচা না মিছা কথা কন? বন্ধুগুলা দেখি বলেছেন আজকে সেই রান্না হবে, কোনোদিন বউর হাতে রান্না খাই নেই এলাং, আজ পর্যন্ত কিন্তু ভাতও খাং নাই এলাং কিন্তু। তা ফাইনালি বন্ধুগুলো দেখি বলেছেন ম্যাগি দিয়ে দিয়েছে, এখন ম্যাগিগুলো কি হবে, সিদ্ধ হবে। ও মুই আরেকবার কি করছুং জানেন, মুই তো ভাজা ম্যাগি খাইতে খাইতে ভাজা ম্যাগি যেমন করি গুঁড়ো করা খায় প্যাকেটত না, ওরকম করি প্যাকেটত গুঁড়ো করে ফেলেছুং কাঁচা ম্যাগি, মোর তো মনেই ছিল না। এই দেখি পাচ্ছেন ঘাটির লাগছে। কেমন হবে কন দিলে, কেমন হবে?
ভালো বয়া।
ভালো বয়া। কায় কায় তোমার বৌদির হাতত ম্যাগি খাবেন অবশ্যই কিন্তু আসবেন, ঠিক আছে? এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিছে, সিদ্ধ হওয়ার লাগছে। দেখি আজকে কেমন টেস্ট হয়, ভালো বলে বানায় বাড়িতে। তো কিছু কন।
তোমার বাড়িত নেই মশলা।
জোরে কন, শুনিবে।
তোমার বাড়িত মশলা নাই, যার জন্য ভালো হবি না।
আমার বাড়িত তো মশলা নাই, মানে মশলা শেষ হয়ে গেছে। কইলে কিন্তু আনলুম হয়, কয় না, ফট করে মুইও ম্যাগি নিয়ে যাচ্ছুম।
মুই জানাং ম্যাগি আনবেন।
মুই কি জানাং, মুইও ম্যাগি আনিম। ওই দোকান মনে পড়লে তাই মুই নিয়ে আসলুম। ফাইনালি বন্ধুগুলো দেখি বলেছেন, এটা কোনো তেল দিয়ে দিয়েছেন। এই দেখো, এটা কোনো পিঁয়াজ, পিঁয়াজ দেবে একটু কচি করে। দেখো, পিঁয়াজ দিয়ে দিয়েছে। ও বা, এই তেলগুলো কি, এলে তেল যদি একটা গরম আসে মুখে ঢুকে, মুখ টুক এটা পুড়ি যাবে। না, ভাজা ভাজা করবেন নাকি? তারপরে কি কি দিবেন?
তারপর এই যে, এই যে, এই যে।
এই যে মশলাপাতিগুলো দেখো কত কিছু, এই যে কি, এই যে এটা লঙ্কার গুঁড়া, এটা কি কয় গরম, আর এগুলো তো জানেন ম্যাগির মশলা, আর এটা কোনো ম্যাগি, সিদ্ধ ম্যাগি, আর যে পেঁয়াজ। বলো কেমন রান্না বাটি হচ্ছে?
দেখতে পাচ্ছেন না কেমন হচ্ছে? ম্যাগি বেশি
এখন এই কথা কইতে কইতে দেখো পিঁয়াজ টিয়াজ বোধহয় পুড়ি গেল। তা ম্যাগি দিয়ে দাও, ম্যাগি দিয়ে দাও। মুই এখানে ক্যামেরাটা পিছন থেকে ধরো। আর দেখো ম্যাগি দিয়ে লাগছে। এই দেখো ম্যাগি। বন্ধুগুলা দেখি বল লাগছেন, এলা হচ্ছে এটা কিসের মশলা দিয়ে লেখছেন?
ম্যাগি।
এটা দিয়ে লেখছে ম্যাগির মশলা। তারপরে কি দিবেন? দাঁত দিয়ে ছেড়ো না। দাঁত দিয়ে কিন্তু একবারে ছেঁড়া যায়, আর কাটাই। তো চলো মশলা দেওয়াটা তোমাকে দেখাই। দেখি পাওয়ার লাগছেন, মশলা টশলা দিয়ে লাগছে। মশলাগুলো এমন হলে কে? বন্ধুগুলো দেখো ম্যাগি রান্না কিন্তু ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো তেল কি চপচপা হয়ে গেছে, মনে হয় সেই টেস্টি হবে। তো ফাইনালি বন্ধুগুলো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা বাইরে আসি গেছি, রোদত আসলাম, কারণ ঘরত প্রচণ্ড ঠান্ডা চলছে, তার জন্য আমরা কই রোদত খাই। তো দেখে দাও তো একটু কেমন খাই।
কি দেখে দিই?
ইয়ে ম্যাগিটা দেখাও না। হ্যাঁ, দেখি বল লাগছেন। <laughs> সেই সেই বন্ধুগুলো খাইলে আইসো, দেখ একটু খাই দাও।
গরম তো।
পুড়িয়ে গেলে আর ওর সেই গরম আছে বন্ধুগুলা, তোমার সাথে পরে কথা কই, এখন ঠান্ডা হোক, চলো পরে তোমাকে দেখাই।
বললাম যে গরম
ফাইনালি বন্ধুগুলো ম্যাগি ঠান্ডা হয়ে গেছে আর কি। তা আমরা খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দাও খাই দাও, এবার পুরো খাবো।
পুরো খাবে।
অসাধারণ। এরকম ম্যাগি যদি মুই প্রতিবারে খালুম না, ইস মরম প্রাণটা করে ভরিয়ে লেগায়। আমার সোনা বউটা রান্না করেছে ম্যাগি, এত সুস্বাদু আমি বুঝতে পারি নাই। আগত বলে বাড়িতে এরকম করে রান্না করে, ডিম হলে আরও কি ভালো হতো, কিন্তু ডিমটা আনতে পারি নাই, এটাই দুর্ভাগ্য। আরেকদিন হবে বন্ধুগুলো, আরেকদিন হবে কিন্তু ধামাকা ম্যাগি রান্না। তা তুমি খাও, ভালো হয়েছে তোমার বৌদি খেয়ে নিলে। তা বন্ধুগুলো আমরা আর কি ম্যাগি ঠেগি খাই। তা ভিডিওটা আজকে এই পর্যন্ত আর কি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তা সবাইকে বলে দাও যে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন,
লিঙ্কটা সবাই সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইকও করে দেন।
আর বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইকও করে দেন। তো চলো বন্ধুগুলো, তোমার বৌদি করে দিলেন, অবশ্যই কিন্তু করে দিবেন। তো চলো তোমার সাথে নেক্সট ভিডিও দেখা লাগছে খুব শীঘ্রই, ধামাকাদার ব্লগ ভিডিও নাহলে প্র্যাঙ্ক ভিডিও। তো চলো।